নিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটি অনিয়ন কালারের মধ্যে আছে, একদম ডার্ক অনিয়নের মধ্যে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা। হ্যাঁ, একদম ডার্ক অনিয়ন কালার থাকবে, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ করা আছে, কপার গোল্ডেন সিলভার। ওকে, আর এখানে যে পাইপিংটা দেখতে পাচ্ছি, মানে কান্দিটা সেম কালারের মধ্যেই আছে, খুবই চমৎকার সুন্দর। হ্যাঁ, খুবই চমৎকার সুন্দর এন্ড পুরোটাই গোল্ডেন সিলভার কপার জারি সুতোর কাজ। এটা না একদম অল ওভার শাড়ির মধ্যে কাজ করা আছে, একেবারে অল ওভার শাড়ির কাজ করা আছে। জাস্ট লুক, এটা কালারটা হচ্ছে আপনার একদম ডার্ক অনিয়ন কালারের মধ্যে। আঁচলটা কিন্তু খুবই সুন্দর একটা আঁচল যাচ্ছে, দেখতেই পাচ্ছেন চমৎকার সুন্দর একটা আঁচল পেয়ে যাচ্ছে উইথ বিউটিফুল জারি সুতোর কাজ করা। এত বেশি সুন্দর এই কালার কম্বিনেশনটা যাচ্ছে। এন্ড প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ থাকবে। হ্যাঁ, প্রত্যেকটার সাথে ব্লাউজ থাকবে। জামদানির মেইন আমার কাছে মনে হয় জামদানি ভালোই লাগে হচ্ছে ব্লাউজের জন্য। হ্যাঁ, আমার তো আসলে অপশন নাই যে প্রতিটা ব্লাউজ তো আমার মেকিং করে পরা পসিবল না, সো এর জন্য হচ্ছে আমি জাস্ট আমারটা মতো করি। সো এই যাচ্ছে beautiful blouse piece and price যাবে হচ্ছে 24,500 টাকা। হ্যাঁ।